প্রাণ ভরে অন্তর থেকে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, বিশ্ব ভূমণ্ডলের এক ছত্র মালিক, কুল কায়নাতের মালিক, জিন ইনসানের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, ইহকাল পরকালের মালিক, সৃষ্টিকুলের মালিক, আমরা তোমার গোলাম। আয় আল্লাহ, তাহাজ্জুদের রক্তে তোমার হাবিবের শানে প্রায় সাড়ে ছয় হাজার মাইল দূরে বসে কয়েকবার দরুদ সালাম পড়েছি, ফাতিহা পড়েছি। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তাকালে আয় আল্লাহ আমাদের লজ্জা হয় তোমার আসমানের দিকে তাকাতে। মাবুদ গো, মাথা নত করে চোখ বন্ধ করে কোরআনের mahfil এ দীর্ঘ সময় কোরআনের আলোচনা শুনেছি, কোরআনের আলোচনা বলেছি। ভুল উপস্থাপন করলে তোমার বান্দাদের স্মৃতি থেকে সেটা মিটাইয়া দাও। আয় আল্লাহ, সঠিক কথা যতটুকু বলেছি আয় আল্লাহ সর্বপ্রথম তোমার এই ক্ষুদ্র গোলামকে আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, আজকের mahfil এর সভাপতিকে কবুল করো, সহ সভাপতি সহ আল্লাহ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সদস্যবিন্দু সহ মসজিদের ইমাম সাহেব অত্যন্ত ভালো কথা বলেছেন আমার প্রিয় ভাই। আয় আল্লাহ, মসজিদের ইমাম, মসজিদ মুসল্লি সহ আয় আল্লাহ, বিশেষ করে এই মুহূর্তে আমার ডানে বামে সামনে পিছনে পর্দার ভিতরে আমার স্নেহময়ী মার বোনেরা হাত তুলে আমিন আমিন বলতেছে। আয় আল্লাহ, সমাজের গুরুত্বপূর্ণ মানুষ নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি। আল্লাহ, তুমি একটু তাকাইয়া দেখো, চুল পাকা দাড়ি পাকা তোমার মুরব্বী বান্দারা হাত উঠাইছে। আয় আল্লাহ, হাজী সাহেবের হাত উঠাইছেন। আয় আল্লাহ, আলেম ওলামা হাত উঠাইছেন। আল্লাহ, হাফেজকারী তলবে ইলম হাত উঠাইছেন। আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে এমন মুসল্লি নিয়ে হাত উঠাইছি। আয় আল্লাহ, তাহাজ্জুদ ছাড়ে না তোমার এমন বন্ধুদের নিয়ে হাত উঠাইছি।
আয় আল্লাহ, গুনাহ জীবনে হয় নাই, গুনার বয়স হয় নাই, এমন ছোট্ট সোনামণিদের নিয়ে হাত উঠেছি আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, গ্রামবাসী নিয়ে, এলাকাবাসী নিয়ে, আশেপাশের ভাইদেরকে সাথে নিয়ে আয় আল্লাহ হাত উঠেছি। আয় আল্লাহ, সুদূর ঢাকা পর্যন্ত আল্লাহ তাআলা অনেক অতিথির আসা কথা ছিল, আসে নাই, দান পাঠিয়েছে। আমার প্রিয় ভাইরা তিরিশ হাজার দিয়েছে, বিশ হাজার দিয়েছে, দশ হাজার দিয়েছে, পাঁচ হাজার দিয়েছে। আল্লাহ পাঁচশত, একশত, এক হাজার, দুই হাজার, আল্লাহ সর্বশেষ পর্যন্ত শেষ অর্থটা আল্লাহ তোমার কোষাগারে, তোমার হাতে মসজিদের উন্নতির জন্য আজকের mahfil এ রেখে গেল। আয় আল্লাহ, আমার মা বোনেরা কষ্ট করে আয় আল্লাহ সন্তান লালন পালন করে, স্বামীর খেদমত করে, সুন্দর করে সংসার সাজায়। অনেক ব্যথা বেদনা থাকে, কারোর কাছে বলতে পারে না, এমনও যন্ত্রণা থাকে স্বামীকেও বলতে পারে না। আয় আল্লাহ, ব্যথা বেদনা নিয়ে, জ্বালা যন্ত্রণা নিয়ে আমি ক্ষুদ্র মানুষ, আয় আল্লাহ খাকসার নালায়েক, কোরআন সুন্নাত তেমন এলেম নাই। আয় আল্লাহ, অত্যন্ত সাহস করে তোমার উপরে ভরসা করে আয় আল্লাহ কিছু কথা বলেছি, মাবুদ গো তুমি দয়া করে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি দয়া করে তোমার আজকের এই mahfil এর যারা শেষ পর্যন্ত আয় আল্লাহ এতক্ষণ পর্যন্ত আছে, শুরু ছিল আল্লাহ মাঝখানে সমস্যার কারণে যারা চলে গেছে তাদেরও মাফ করে দাও। আল্লাহ যারা পরে এসেছে এতক্ষণ পর্যন্ত আছে, এখানে আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আয় আল্লাহ শেষ নবী পর্যন্ত সমস্ত নবী রাসূল তাদের অনুসারী সহ শেষ জামানার নবী আয় আল্লাহ নবী পরিবার আহলে বায়াত আশারে মুবাশশারা সমস্ত সাহাবা আজমাইন তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন ওলামায়ে মুতাকাদ্দিমিন ওলামায়ে মুতাআখিরিন সলফে সালিহিন নবীন সিদ্দিকিন শুহাদা আল্লাহ বদরে উহুদে খন্দকে মতাপান্তরে আয় আল্লাহ ফিলিস্তিন সিরিয়া আয় আল্লাহ বাংলার জমিন সহ সারা পৃথিবীতে যত জায়গায় যত মুসলমান ভাই বোনেরা কোরআনের জন্য জমিনে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে গেল, আল্লাহ তুমি দয়া করে সবাইকে শহীদি মর্যাদা দিয়ে দাও। আয় আল্লাহ, কোরআন সুন্নাহর পক্ষে যারা কাজ করে আসছে আয় আল্লাহ এখনো যারা কাজ করতেছে, ভবিষ্যতে যারা কাজ করবে, কোরআনের সাথে যারা থাকার ওয়াদাবদ্ধ হয়ে গেল, আল্লাহ তুমি দয়া করে তোমার এই বান্দাদেরকে তোমার হাতে উঠায়া দিলাম, তুমি দয়া করে আমাদের জিন্দেগির পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দারা হাত উঠায় ওয়াদা দিয়েছে আর নামাজ ছেড়ে দিবে না, আর রোজা ছেড়ে দিবে না, আর মিথ্যা বলবে না, আল্লাহ আর ব্যাপারটাই চলবে না। আল্লাহ তুমি দয়া করে আমাদের ওয়াদা অনুযায়ী টিকে থাকার তৌফিক দিও। আয় আল্লাহ, এই mahfil ইন্তেজামের কমিটি আয় আল্লাহ দীর্ঘ কয়েকটা মাস হলো চিন্তা করতেছে, আজকে চিন্তার ফসল।